একদিকে আর আমি অন্য সবাই বল করছো ভুল তোরা বলিস ঠিক তোরা ছিলি তোরা আছিস জানি তোরাই থাকবি বন্ধু আমরা এখন আছি আমরা ফান টাউনের ইউনিয়নে আমাদের মূল উদ্যোগ লাগে হাবি সুসম্পর্ক দুঃসম্পর্ক আত্মীয় অনাত্মীয় শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয় কাছে বৈধ yeah যায় না বলা কাউকে কিছু কাজে যায় না করা সহজে কিছু আচরণ মানে কেউ সামনে কিছু জায়গা যায় না যাওয়া চাইলেই সবই হয় যদি তোরা আকিস সেখানে বন্ধু